প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের প্রথম সাবমেটিভ পরীক্ষার অন্তর্গত এবং অবশ্যই মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রথম যে গদ্য তোমরা পড়ো, সেই জ্ঞানচক্ষু থেকে আজকে তোমাদের প্রশ্ন এবং সেই সঙ্গে উত্তর লেখার যে টিপস, অর্থাৎ পাতি বাংলায় বলতে গেলে টু the point উত্তর কীভাবে লিখতে হয়, টু the point answer কীভাবে করতে হয় সেটাই শেখাবো, যাতে করে তোমরা পরীক্ষার হলে যদি কখনো কোশ্চেন কমন না পাও, নিজেরা কিভাবে পয়েন্টস তৈরি করে করে উত্তর তৈরি করা যায় সেটাই কিন্তু হাতে কলমে শেখানো আমার কাজ। নচেত নোটস তো তোমরা বাজারে অনেক সহায়িকা পাবে, অনেক বই আছে, অনেকে ইউটিউব চ্যানেলেও আছে। আমার কাজ হচ্ছে কোন কোন পয়েন্টস তোমাদের উত্তরের সঙ্গে দিলে একটা উত্তর পরিপক্ক হয়ে উঠবে, একেবারে আদর্শ উত্তর হিসেবে পরিগণিত হবে, সেটাই শেখানো আমার কাজ। চলো আজকের জ্ঞানচক্ষু থেকে বেশ কয়েকটা প্রশ্ন এবং অবশ্যই কিভাবে উত্তরগুলো লিখবে, কোন কোন পয়েন্টস লিখবে তাতে করে তোমাদের নম্বর বাড়বে, সেগুলো একটু আমরা জেনে নিই। প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, রত্নের মূল্য জহুরির কাছেই। রত্নের মূল্য জহুরির কাছেই। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, জহুরি বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রথম প্রশ্ন উত্তর লিখবে, আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু রচনাংশ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু রচনাংশ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। প্রথম পয়েন্টস লিখবে, জহুরি বলতে তপনের লেখক মেশোর কথা বলা হয়েছে। জহুরি বলতে তপনের লেখক মেশোর কথা বলা হয়েছে। এবারে প্যারা চেঞ্জ করে নেবে। তারপরে যে পয়েন্টস লিখবে, তপনের গল্প লেখা এবং তা ছোট মাসির দেখা, এই পয়েন্টস যেন থাকে। তারপরের পয়েন্টস, ছোট মাসির তপনের গল্প নিয়ে মেশোকে দেখানো, একটা পয়েন্টস থাকবে, তোমাদের উত্তর থাকতেই হবে। তারপরে মেশোর জহুরির চোখ দিয়ে তপনের গল্প প্রত্যক্ষ করা। এবং সবশেষ পয়েন্ট যেটা লিখবে, লেখক মেশোর তপনের গল্পের মূল্যায়ন। লেখক মেশোর তপনের গল্পের মূল্যায়ন হলো। আচ্ছা, এবার চলে এসো পরের প্রশ্নে, জ্ঞানচক্ষু থেকে ইনভার্টেড কমা দিয়ে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে, অলৌকিক ঘটনাটা কি? অলৌকিক ঘটনাটা কি হলো। আচ্ছা, এবারে ওই সঙ্গে লিখবে, তাকে অলৌকিক বলার কারণ কি? তাকে অলৌকিক বলার কারণ কি? উত্তর লিখবে, আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু রচনাংশ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। এবারে যেটা লিখবে, অলৌকিক ঘটনাটা কি তার উত্তর যেন এই অংশটা থাকে। সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা প্রথম দিন গল্পের প্রকাশ, যা তার কাছে অলৌকিক মনে হয়েছে। পরের পয়েন্ট, অলৌকিক শব্দের অর্থ অবাস্তব বা অকল্পনীয়। পরের পয়েন্ট তোমাদের উত্তর যেন থাকে, ছোট মেশোর প্রতিশ্রুতি মতো তপনের গল্প পত্রিকায় ছাপানো। তারপরের পয়েন্ট, তপনের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে এই ভাবনাকেই অলৌকিক বলা হয়েছে। এই পয়েন্টসগুলো কিন্তু তোমাদের উত্তরের সঙ্গে থাকতেই হবে। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো বা কোন কোন টপিক তোমরা আলোচনার জন্য তোমাদের প্রয়োজন বলে তোমাদের মনে হয়। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে, তার চেয়ে দুঃখের কিছু নেই, কমা তার থেকে অপমানের, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে, কার সম্পর্কে এ মন্তব্য, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার চেয়ে বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। লিখবে, বিশিষ্ট কথাশিল্পী আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু রচনাংশ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। প্যারা চেঞ্জ করে লিখবে, তপন সম্পর্কে এ মন্তব্য করা হয়েছে। তারপরের পয়েন্টস লিখবে, বা তোমাদের উত্তরের সঙ্গে যেন থাকে এই পয়েন্টস, মার নির্দেশ মতো নিজের গল্প পড়তে গিয়ে তপন হতবাক হয়ে যায়। নিজের গল্প পড়তে গিয়ে তপন হতবাক হয়ে যায়, প্রথম পয়েন্টস লিখলে। তারপরের পয়েন্টস লিখবে, কারেকশানের নামে মেশো, কারেকশানের নামে মেশো পুরো গল্পটি পাল্টে দিয়েছে।
তারপরের পয়েন্টস লিখবে, পুরো গল্পে তপনের কোনো অস্তিত্ব নেই। পুরো গল্পে তপনের কোনো অস্তিত্ব নেই। পরের পয়েন্টস, নিজের গল্প পড়তে গিয়ে, নিজের গল্প পড়তে গিয়ে অন্যের গল্প পড়ার লজ্জা, অন্যের গল্প পড়ার লজ্জা। এই পয়েন্টসগুলো যেন তোমাদের উত্তরের সঙ্গে অবশ্যই অবশ্যই থাকে, তাহলে কিন্তু একটা পরিণত উত্তর বলে মনে করা হবে। নচেত যা লেখো না কেন এই পয়েন্টসগুলো যদি না থাকে তাহলে কিন্তু নম্বর পাওয়ার আশা ছেড়ে দাও। এখন কিন্তু মাধ্যমিকে যে ধরনের খাতা দেখা হয় বা যে ধরনের মূল্যায়ন করা হয়, ঠিক এই পয়েন্টসগুলোর উপরে ভিত্তি করেই কিন্তু তোমাদের খাতা দেখা বা মূল্যায়ন করা হয়। যাই হোক, ভালো করে পড়াশোনা করো। 2026-এ তোমাদের মাধ্যমিক পরীক্ষা, এখন থেকে প্রিপারেশান নাও। আমি তোমাদের পাশে আছি। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।